আজকে তৈরি করব দুনিয়ার সব থেকে সহজ পদ্ধতিতে খাস্তা মুচমুচে খাজার রেসিপি। সামনেই আসছে রথযাত্রা, সেই উপলক্ষে আপনারাও কিন্তু বাড়িতে মাত্র এক বাটি ময়দা দিয়ে তৈরি করে নিতে পারেন এইরকম খাস্তা মুচমুচে রসালো খাজা। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত জানাই। আজকে শুরু করা যাক চলুন রেসিপি। রেসিপি দেখে ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে একদম ভুলবেন না। আজকের এই খাস্তা মুচমুচে খাজাগুলো তৈরির জন্য নিয়ে নিচ্ছি পরিমাণ মতো ময়দা। এখানে আপনারা ময়দার পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। অ্যাড করে দিচ্ছি এখানে 2 টেবিল স্পুন ঘি। ঘি দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে, মানে ময়ান তৈরি করে নিতে হবে। ময়ানটা যত ভালো হবে ততই কিন্তু খাস্তা মুচমুচে হবে। ময়ানটা ঠিকঠাক হয়েছে কিনা হাতের মুঠোর মধ্যে নিয়ে না এইরকমভাবে মুঠো করবেন, দেখবেন খুব সুন্দর মুঠোর মধ্যে চলে আসছে, আবার ভেঙে দিলেও ভেঙেও যাচ্ছে। তো এখন আমার ময়ান তৈরি হয়ে গেলে এর মধ্যে অল্প অল্প করে রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর একসাথে কিন্তু জলটা দেবো না, যেহেতু ভালো করে ময়ান দেওয়া, একদম অল্প জলে কিন্তু এই ডোটা মাখা হয়ে যাবে। আর এই ডোটা না খুব বেশি কিন্তু নরম করা যাবে না, একটু শক্ত করে মানে টাইট করে মাখতে হবে, তাহলে কিন্তু খাস্তা হবে এগুলো। তো দেখুন এখন আমার ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এটাকে মেখে নেওয়ার পর একদম আমাদের 10 মিনিট ঘড়ি দেখে একটুখানি রেস্টে রাখতে হবে, যাতে ডোটা একদম সেট হয়ে যায়। তো এইরকমভাবে আপনারা তৈরি করে নেবেন। দেখুন খুব বেশি নরম না, আবার খুব বেশি শক্ত না, এইরকম। তো এটাকে আমি 10 মিনিট রেস্টে রেখে এখন এই খাজা মিষ্টিগুলো তৈরির জন্য যে চিনির শিরাটা আমাদের তৈরি করতে হবে সেটাকে করে নিচ্ছি। তার জন্য একটা চায়ের কাপ মাপ করে দেখিয়ে দিচ্ছি, মাপটা এইভাবে নেবেন। 1 কাপ চিনি, হাফ কাপ জল। যে কোনো বাটি মাপে নিলেও সেই রকমই নেবেন, 1 বাটি চিনি আর হাফ বাটি জল। এটাকে 2 থেকে 3 মিনিট মতো একটুখানি ফুটে উঠলে ফুটিয়ে নেবেন। ব্যাস, আমাদের খাজা মিষ্টির জন্য একদম চিনির যে শিরাটা দরকার সেটাই তৈরি হয়ে যাবে। এখানে কিন্তু খুব বেশি চিটচিটে আঠালো না, আবার খুব বেশি কিন্তু পাতলা হবে না। ঠিক এই রকম একটা চিনির শিরা আমাদের প্রয়োজন এই খাজা মিষ্টি তৈরির জন্য। তো দেখুন এখন গ্যাস ওভেনটা অফ করে এটাকে সাইডে রেখে দেব। আর এখন এই খাজাগুলো তৈরি করে নেব। তো ডোটাও কিন্তু আমাদের সেট হয়ে গেছে একদম। তো এটাকে আবারও একটুখানি জাস্ট মেখে নিয়ে আমাদের লেচিগুলো কেটে নিতে হবে। এই লেচিগুলো খুব বেশি বড় আবার খুব বেশি কিন্তু ছোট হবে না, একদম রুটি পরোটার যে লেচিগুলো আমরা তৈরি করি ঠিক সেই রকম মাপে কেটে নিচ্ছি। তো এখানে আমার এই 1 কাপ ময়দা দিয়ে 6টা মতো রুটির লেচি হয়েছে। দেখুন এখানে এই 6টা লেচিকে আমি এখন হাতে গোল শেপ দিয়ে নিচ্ছি, নিয়ে এগুলোকে বেলে নেব আর আমাদের খাজাগুলো তৈরি করে নেব। এই রেসিপিটা একবার যে দেখবে সেই বানিয়ে নিতে পারবেন। যদি কখনোই না নিজে হাতে বানিয়ে থাকেন, একবার বানিয়ে দেখার জন্য অনুরোধ রইল। ঠিক যেভাবে দেখিয়েছি একদম সহজ পদ্ধতিতেই কিন্তু বানিয়ে নিতে পারেন। তো দেখুন এখানে অল্প অল্প করে ময়দা দিয়ে এই রুটিগুলোকে বেলে নিচ্ছি। আর খুব বেশি মোটা রাখবো না, একদম খাস্তা আর হালকা যে খাজাগুলো হয় মুখে দেওয়া মাত্র মিলিয়ে যায় সেই রকম আমি করার জন্য কিন্তু এগুলোকে খুব বেশি মোটা করব না, একদম পাতলা করে বেলার চেষ্টা করেছি যাতে ভেতরের অংশটা একদম মুখে দেওয়ার সাথে সাথে একদম মিলিয়ে যায়।
তো খুব বেশি মোটা করলে একদম খাজার লেয়ারটা না মোটা মোটা হয়ে যায়, আর মুখের মধ্যে যখন চেবাতে যায় অনেক সময় মুখ কেটে যায়। তো এইভাবে কিন্তু করে নেবেন, দেখবেন খুব সুন্দর তৈরি হবে। তো দেখুন একে একে আমি 6টা রুটি এইভাবে পাতলা করে বেলে নিয়েছি। এখন এই 6টা বেলে নেওয়া হয়ে গেলে আমরা খাজার লেয়ারটা তৈরি করে নেব। খাজার লেয়ারটা দেওয়া কিন্তু খুবই সহজ, যে একবার দেখবে বানিয়ে নিতে পারবেন। তো দেখুন লেয়ার দেওয়ার জন্য প্রথমেই লাগবে আমাদের একটুখানি সাদা তেল বা ঘি, আর এখানে তার মধ্যে 1 চামচ মতো দিয়ে দেব ময়দা। ময়দার পরিবর্তে এখানে কিন্তু কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন, তবে আজকে আমি ময়দা দিয়েই করছি, হাতের কাছে কর্নফ্লাওয়ারটা সবসময় থাকে না। তো দেখুন ওই 2 চামচ মতো সাদা তেল, 1 চামচ ময়দা, ব্যাস এটাকে মিশিয়ে নিয়ে এইভাবে একটা ক্রিমি ভাব চলে আসলে এর মধ্যে লেয়ার দিয়ে দেবো। দেখুন হাফ চামচ করে দিচ্ছি আর ভালো করে এই রুটিটার মধ্যে লাগিয়ে নিচ্ছি। আবারও ওপর থেকে একটা রুটি সেট করে দেবো, ভালো করে চারি সাইড সেট করে নেওয়ার পর আবারও কিন্তু এখানে দিয়ে দিতে হবে এই মিশ্রণটা। দিয়ে আমি হাত দিয়ে আবারও ভালো করে লাগিয়ে নিচ্ছি। তো এইভাবে বন্ধুরা আমি 3টে রুটির লেয়ার কিন্তু তৈরি করে নিলাম। আর এখানে 3টে করে রুটি দিয়ে আমি দুইবারে খাজাগুলো কেটে নেব। তো দেখুন 3টে রুটি আমার দেওয়া হয়ে গেলে হাত দিয়ে কিন্তু চেপে চেপে দিতে হবে, যাতে লেয়ারটা খুব বেশি না খুলে যায় ভাজার সময়। তো দেখুন এইবারে এই 3টে লেয়ার হয়ে গেলে আমি হাত দিয়ে চেপে চেপে কিন্তু রোলের মতো তৈরি করে নিলাম। এইবার এটাকে হাত দিয়ে এইভাবে একটু রোল করে নিতে হবে যাতে খুলে না যায় ভাজার সময় মুখটা। এবার আমি এখানে খাজা মিষ্টিগুলো শেপ দেওয়ার জন্য এইভাবে কেটে নিচ্ছি সমান মাপে। দেখুন বেশ কয়েকটা আমার খাজা কিন্তু তৈরি হয়ে গেল, আর লেয়ারটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর লেয়ার তৈরি হয়েছে। এখন এগুলোকে বেলে নিলেই আমাদের খাজা রেডি। কত সহজেই বলুন তো এই খাজা মিষ্টিগুলো নিজে হাতে বাড়িতেই তৈরি করে নেওয়া যায়, আর এগুলো আমরা চড়া দামে বাজার থেকে কত দাম দিয়ে কিনে খাই। একইভাবে কিন্তু আরও 3টে রুটিও আমি তৈরি করে এখানে লেয়ার কেটে নিয়েছি আর খাজাগুলো তৈরি হয়ে গেছে। এখন আমি এই কেটে নেওয়া অংশটাকে দেখুন কাটা মুখ দুটোকে দুই সাইডে রাখবো, আর ওপরের এই রুটির যে লেয়ারটা আছে সেটাকে চেপে এইভাবে বেলে নেব। ব্যাস আমাদের কিন্তু খাজা রেডি। এটাকে ভাজলেই দেখবেন সুন্দর কিন্তু খাজার মুখগুলো খুলে যাচ্ছে, আর যতটুকু লেয়ার হওয়ার ফুলে একদম সুন্দর খাজাগুলো তৈরি হয়ে যাবে। তো এখানে যদি বেলতে অসুবিধা হয় এইভাবে সামান্য একটু করে ময়দা ছিটিয়ে এইভাবে বেলে নেবেন, হালকা হাতে চেপে এটাকে বেলে নিতে হবে। আর এতটা পাতলা আছে, পরে কিন্তু এটা ভাজার পর অনেকটা বড় হয়ে যাবে ফুলে। তো দেখুন একে একে বন্ধুরা সমস্ত খাজাগুলো আমার তৈরি হয়ে গেছে, বেলে নিয়েছি। এখন এগুলোকে শুধুমাত্র ভেজে নেওয়ার পালা। তাই গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি ভাজার জন্য পরিমাণ মতো সাদা তেল। তেলটা কিন্তু খুব বেশি গরম করব না, দেখতেই পাচ্ছেন এর মধ্যে কিন্তু একদম এইরকম বাবেলস ক্রিয়েট হচ্ছে, মানে খুব বেশি কিন্তু গরম হয়নি। তো এই পর্যায়ে কিন্তু আমাদের এই খাজাগুলো দিয়ে দিতে হবে। তো এখানে খুব বেশি একসাথে দেব না, অল্প তেলে যেহেতু করছি তার জন্য আমি এখানে চারটে চারটে করে ভেজে নেব। তো দেখুন তেলে দেওয়ার সাথে সাথেই দেখতে পাবেন এরকম খাজাগুলো ওপরের দিকে আস্তে আস্তে ভেসে উঠছে আর কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। আর এইভাবে তখনই কিন্তু একটুখানি হাতা দিয়ে তেলটা ঝাঁকিয়ে যাবেন, দেখবেন সুন্দর খাজার মুখ যতটুকু খোলার খুলে যাচ্ছে আর এগুলো ফুলে উঠছে। তো বন্ধুরা এইভাবে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আমাদের খাজাগুলো তৈরি করে নিতে হবে। আর দেখবেন সুন্দর কিন্তু যতক্ষণ না গোল্ডেন এইরকম একটা কালার আসছে খাজার মধ্যে ততক্ষণ ভাজতে হবে। খাজাগুলো আমাদের কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে আর মুখগুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে খুলে গেছে। যতটুকু লেয়ার করেছি আমার ততটুকুই কিন্তু সুন্দরভাবে তৈরি হয়েছে। এখানে যদি আপনারা অনেক বেশি লেয়ার চান তাহলে কিন্তু এখানে 6টা রুটি একসাথেও করে ভাজতে পারেন। তো এখন আমাদের এই খাজাগুলো রেডি হয়ে গেল, এগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর এখানে আরও বেশ কিছুটা খাজা আমার তো ভাজতে বাকি আছে, সেগুলো একইভাবে দেখুন এই তেলের মধ্যে দিয়ে এইভাবে নাড়াচাড়া করে একটু টাইম নিয়ে ভেজে নেব। তো এই খাজাগুলো ভাজতে কিন্তু খুব একটা বেশি টাইম লাগবে না, এইভাবে একটুখানি ধৈর্য ধরে ভালো করে ভেজে নিলেই দেখবেন খাস্তা মুচমুচে খাজা একদম রেডি। তো দেখুন প্রত্যেকটা খাজা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়েছে বন্ধুরা। আজকের রেসিপিটা আপনাদের কাছে বন্ধুরা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিয়ে যেতে কিন্তু একদম ভুলবেন না। তো দেখুন এখানে সমস্ত খাজা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। খাজাগুলো খুব বেশি কিন্তু ঠান্ডা করিনি, এরকম ভাজার পর আমরা যে চিনির শিরাটা তৈরি করেছিলাম এটাও হালকা একটু ঠান্ডা আছে, খুব বেশি গরম অবস্থায় কিন্তু খাজাগুলো এই চিনির শিরার মধ্যে দেওয়া যাবে না। এখানে কিন্তু হালকা গরম অবস্থায় থাকতে হবে। আর এই খাজাগুলো নামিয়ে হালকা একটুখানি ঠান্ডা করে তারপর এই চিনির শিরার মধ্যে জাস্ট ডুবিয়ে তুলে নেবেন। এর মধ্যে যতটুকু চিনির শিরা বা মিষ্টির প্রয়োজন ততটুকুই কিন্তু চলে যাবে, এটা কিন্তু চুবিয়ে রেখে দিতে হবে না, তাহলে একদম নেতিয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এইভাবে আপনারা তুলে এটাকে ড্রাই অবস্থায় রেখে দিন, অনেক দিন পর্যন্ত কিন্তু স্টোর করে রেখে খাওয়া যায়। আর দেখুন এখানে সমস্ত খাজাগুলোকে আমি চিনির শিরায় চুবিয়ে সাথে সাথে তুলে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এর ওপরে কোটিং হয়ে গেছে, একদম ভেতর থেকেও কিন্তু দারুণ ক্রিস্পি আছে। আর দেখুন একদম কিন্তু রসালো, আর হাতের মধ্যে না যখন ভাঙছি একদম মনে হচ্ছে যেন মাখনের মতো, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যায় এই খাজাগুলো। আজকের রেসিপিটা আপনাদের সঙ্গে আশা করছি বন্ধুরা খুব সহজেই শেয়ার করতে পেরেছি। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, নতুন বন্ধুরা আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আজ তাহলে বন্ধুরা এখানে বিদায় নেব, দেখা হবে আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।